এই দেখলন বাচ্চা লন, গাদা মোড়া গাদা মোড়া গাদা মোড়া লন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় আবু নাঈম ভাই, যিনি একজন প্রবাসী, তিনি আজকে অর্ডার করেছেন ভাইয়ের ফ্যামিলির জন্য 1 কেজি প্লাস সাইজের 10 পিস ইলিশ। এই 10 পিস ইলিশ যাবে ময়মনসিংহ সদর ইনশাআল্লাহ। প্রত্যেকটা মাছ ঘাড় মোটা ইলিশ এবং তরতাজা ইলিশ মাশাআল্লাহ।
দে বরফ দে, অত গারমোনা লাগবে না, তুই একটু এদিকে আয়। আল্লাহ একটু বরফ দে, ইয়া দে, দুইটা মাছ দে, দে আরো দুইটা আছে।
খুবই চমৎকার মাছ মাশাআল্লাহ, প্রত্যেকটা ইলিশ ঘাড় মোটা মাছ। আমাদের নাঈম ভাইকে ধন্যবাদ যে তিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখেছেন, পূর্ণ বিশ্বাস রেখে আজকের এই চমৎকার অর্ডারটি তিনি করেছেন মাশাআল্লাহ।
ঠিক আছে ঠিক আছে।
সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যারা আপনাদের পরিবার পরিজনদের জন্য যারা মাছ কিনতে চান, মাছ কিনতে আগ্রহী, ইনশাআল্লাহ জানাবেন, অর্ডার করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাছ পৌঁছে দেবো আপনাদের ঠিকানায়। এই আশা ব্যক্ত রেখে শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নিজে আমাদের।